আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম এবং দশম শ্রেণী বিজ্ঞান বিভাগে পড়তেছ, আজ আমরা নবম এবং দশম শ্রেণীর বিষয় রসায়ন সম্পর্কে আলোচনা করব। অধ্যায় পদার্থের গঠন। 2025 সালের শিক্ষাবর্ষে এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য তোমাদের এই প্রশ্নগুলো আসতে পারে। এখান থেকে তোমাদের প্রশ্ন হবে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয় করো। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রত্যেকটি পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর বা পারমাণবিক ভর বের করতে বলবে এখান থেকে। তোমরা কিভাবে বের করবা এর জন্য তোমাদের পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওতে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং এর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিবা, যাতে করে এরকম ভিডিওর আপডেট আমরা সর্বপ্রথম তোমাদের মাঝে। প্রথমে আমাদের যে কথাগুলো জানতে হবে তা তোমাদের পাঠ্য বইয়ে, নবম দশমের পাঠ্য বইয়ে তোমাদের এই কথাগুলো দেওয়া আছে। প্রকৃতিতে বেশিরভাগ মৌলের একাধিক আইসোটোপ রয়েছে, তাই যে মৌলের একাধিক আইসোটোপ আছে সেই মৌলের সকল আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর এর মান নিচের ধাপগুলো অনুসারে হিসাব করতে হবে। তাহলে আমরা ধাপগুলো একটু দেখে নেই। এখানে তিনটি ধাপ তোমাদের থাকবে। এই ধাপ তিনটি তোমরা যদি মুখস্থ করে নাও তাহলে তোমরা আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর খুব সহজে বের করতে পারবা। প্রথম ধাপ হচ্ছে, প্রথমে কোনো মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর সংখ্যা এবং প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ গুণ দিতে হবে এবং দ্বিতীয় ধাপে প্রাপ্ত গুণফলগুলোকে যোগ করতে হবে। তৃতীয় ধাপে প্রাপ্ত যোগফলকে 100 দ্বারা ভাগ করলে ওই মৌলের গড় আপেক্ষিক ভর পাওয়া যাবে। তা আমরা এই ধাপ তিনটি মুখস্থ করে নেব। ধরা যাক একটি মৌল এ এর দুটি আইসোটোপ আছে। একটি আইসোটোপের ভর সংখ্যা যদি আমরা পি ধরি, প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ এম, অপর আইসোটোপের ভর সংখ্যা কিউ, প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ এন। তাহলে মৌল এ এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর হবে, আমরা এভাবে বের করব, P into M plus Q into N। এখানে আমরা লিখলাম যে একটি মৌল এ এর দুইটি আইসোটোপ আছে, একটি আইসোটোপের ভর হচ্ছে পি, ওই আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে এম। তাহলে আমরা এখানে তিনটি ধাপ পড়ছিলাম। এই ধাপের মধ্যে বলা হয়েছে যে মৌলগুলোর প্রাপ্ত আইসোটোপের ভর সংখ্যার সঙ্গে শতকরা পরিমাণ আমরা গুণ দেব, গুণ দেওয়ার পরে যোগ করতে হবে আমাদের। এখন দেখো কি বলা হয়েছে, এখানে P into M আমরা লিখলাম, লেখার পরে যোগ করলাম অপর আইসোটোপের ভর এবং শতকরা পরিমাণ। অপর আইসোটোপটা হচ্ছে এর ভর হচ্ছে Q এবং শতকরা পরিমাণ হচ্ছে N। তা আমরা গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পরে আমরা কি করছি, প্লাস করছি, প্লাস করে দিলাম। এরপরে এখানে তৃতীয় ধাপে বলা হয়েছে যে 100 দ্বারা ভাগ করতে হবে, তা আমরা ভাগ করে দিলাম 100 দিয়ে। এখন এভাবে যদি আমরা এই সূত্রটি প্রয়োগ করি, আমরা এই সূত্র প্রয়োগের মাধ্যমে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর বের করতে পারবো। এখন একটি আমরা উদাহরণের মাধ্যমে, উদাহরণ, প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ আছে, একটির ভর হচ্ছে 35, অপরটির ভর হচ্ছে 37। প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিন 35 এর শতকরা পরিমাণ 75% এবং প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিন 37 ভরের শতকরা পরিমাণ হচ্ছে 25%। অতএব ক্লোরিন এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল আমরা এখানে 35-এর সঙ্গে 75 গুণ দেব, 35 গুণন 75 প্লাস এরপরে 37-এর সঙ্গে আমরা 25 গুণ দেব, 37 গুণন 25 বাই 100। আমরা এটাকে ক্যালকুলেশন করে দেব। ক্যালকুলেশন করলে আমরা পাবো 35.5। তাহলে আমরা ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর পেলাম কত, 35.5। এভাবে আমরা এর মাধ্যমে আমরা প্রত্যেকটি আইসোটোপের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো।